হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের একটা মাছের রেসিপি করে দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ একসাথে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিছুক্ষণ সময় মশলার সাথে কষিয়ে পানি দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে মাছটা নামিয়ে নিলাম। আমার মাছ রান্নাটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।